হ্যালো ফ্রেন্ড, দেখো আমরা মেলায় যাচ্ছি। তো মেলায় যেয়ে কী কী করলাম দেখতে থাকো শেষটা। দেখো এখানে অষ্টসখীরা সেজেছে, আর এখানে মেলা আমাদের প্রতি বছর বছর হয়, তো অনেক সুন্দর অনেক ভালো হয়। তো দেখো এটা হচ্ছে বড় ভান্ডারের এখানে টুকুনিমারি বলে। তো এই মেলাতে আমরা সবাই খুব মজা করি, কারণ বাড়ির পাশে বলে কথা। আর দেখো এখানে অষ্টসখীরা এখন বাড়ি বাড়ি ঘুরছিল, তো বাড়ি বাড়ি আরও এখানে কয়েকটা বাড়ি বাকি ছিল ঘোরার, তো ঘুরে টুরে চলো দেখবে। এই দেখতে থাকো শেষ পর্যন্ত। দেখো অনেক সুন্দর অনেক সখী এখানে উপস্থিত। আর দেখো খুব সুন্দর লাগছিল সখীদের। তো তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবে। আর আমরা আগে পর্যন্ত ছিলাম না, এই মাত্র এখানে এসে দেখছি সখীরা এখানে নাচ করছিল। তো এখন চলে যাবে বাড়ি, মানে বাড়ি কয়েকটা বাড়ি ঘোরার বাকি ছিল, তো ওই বাড়িগুলোতে যাবে জন্য এদিকে নাচতে নাচতে চলছে। তো ওই পাশটা মেলা, তো মেলা দেখাবো একটুখানি, সবুর করো তোমরা আর শেষ পর্যন্ত দেখতে থাকো কি কি হচ্ছে। তো সবাই অনেক ভালো থেকো। আর তোমাদের কেমন লাগলো ভিডিওটা তো অবশ্যই জানাবে কমেন্টে। আমি আশা করি তোমাদেরও ভালো লাগবে, কারণ আমাদের যেহেতু ভালো লাগছে তোমাদেরও ভালো লাগবে। আর তোমাদের কাছে একটাই কথা যে কমেন্টে জানাবে কেমন হয়েছে। তো দেখতে থাকো এরপর আর কি কি হচ্ছে আর মেলাতে কি কি মজা করছি।
এত আকাশ নে দুঃখ পাবি, এদিকে আয়।
হ্যালো বন্ধুরা, দেখো তারপর চলে এলাম মেলাতে। মেলাতে তো ঘুরতে চলে এলাম। তো দেখো আমি যেটুকু দেখানো সম্ভব পেরেছি দেখালাম আমাদের এখানকার মেলা। তো এখানে আমার দেখো মেয়ে, আমাদের পাশের বাড়ির মেয়ে দুটোর সাথে দেখা হয়ে গেল, আর ওরাও একটু কথা বলে নিল। আর তারপর দেখো আমার ছেলে বায়না করছিল, তো তারপর ওর জন্য ব্যাডমিন্টন কিনতে যাচ্ছিলাম। তো এখনই কিনলাম না, আগে দেখো এখানে 50 টাকা দামের সব জিনিস, ভ্যারাইটিস ধরনের জিনিস 50 টাকায় পাওয়া যাচ্ছে। তো এখানে দেখো ভালোই ভিড়। তো এখানেও আমিও একটু ঢুকে পড়লাম আর নিলাম কিছু।
50 টাকা। দামাদামি করবেন না, একদম একদম 50 টাকা।
তারপর চলে গেলাম এই যে ব্যাডমিন্টন আমার ছেলে নেবে, তো ওটার জন্য চলে গেলাম আর ওকে একটা কিনেও দিলাম, কারণ আমার মাথাটা না হলে শেষ করে দিত মেলাটায়।
যেটা আপনার দরকার 50 টাকা, মাত্র 50 টাকা, 50 টাকা, 50 টাকা সংগ্রহ করুন।
আর কারণ ওটা যেটা চাবে ও ওটা না পেলে ও মানে ও আমাকে ভালো থাকতে দেয় না। তো তারপর ওকে ওটা কিনে দেওয়ার পর একটু ঘুরে নিলাম আর একটু এগিয়ে এগিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদের দেখালাম। তো এটা এক পাশটাই দেখালাম। তো ওইদিকে দেখো এক পাশটাও দেখো অনেক দোকান এসেছিলো, ওখানেও প্রচুর ভিড় হয়েছে। তো আমি ক্যামেরা ধরতে গেলেও মানে ভালো করে ধরতে পারছিলাম না, লোক নেই। আর এখানে দেখো কানের দুলের দোকান। তো সত্যি যা দেখি নিতে ইচ্ছে করে, কিন্তু কত নেবো বলো, টাকারও তো দরকার। আর যেহেতু অনেক কিছু, আর তারপরেও আমি নিয়েছি কিছু কিছু জিনিস, তো তোমাদের পরে দেখাবো।
যাবো এখন।